বন্ধুরা, এরই মধ্যে আপনারা পিএসসির প্রশ্নপত্র ফাঁসের বিষয়টি জেনে গেছেন। সেখানে পিএসসির অনেক কর্মকর্তা কর্মচারী জড়িত আছে। তার মধ্যে সবচেয়ে বেশি আলোচিত নাম যেটি, সেটি হচ্ছে সৈয়দ আবেদ আলী জীবন। তিনি পিএসসি চেয়ারম্যানের সাবেক গাড়ি চালক। কে এই আবেদ আলী এবং আবেদ আলী নিজেকে কি হিসেবে পরিচয় দিতেন? তিনি তার ফেসবুক স্ট্যাটাসে একবার লিখেছেন, তিনি আল্লাহর রাস্তায় তার সমস্ত উপার্জন দান খয়রাত করে দিয়েছেন এবং তিনি মানুষের পাশে থাকতে চান, তিনি এলাকাতে উপজেলা নির্বাচন করতে চান। আরেকটি স্ট্যাটাস তিনি দিয়েছেন যে তিনি অনেক সাধনা, অনেক পরিশ্রম করে নিজের ভাগ্য পরিবর্তন করেছেন, ব্যাপক অর্থবিত্তের মালিক হয়েছেন, দামি দামি গাড়ি চালান, আলিশান বাড়িতে থাকেন, এর জন্য তার সাধনা আছে। অবশ্যই তার সাধনা আছে। প্রশ্নপত্র ফাঁস করা, পিএসসির মতো জায়গায় পিএসসির প্রশ্নপত্র ফাঁস করা চারটিখানি ব্যাপার না। কাজেই তাকে প্রচুর সাধনা করতে হয়েছে, অধ্যবসায় করতে হয়েছে এবং এই চুরিবিদ্যা তিনি ভালোভাবে রপ্ত করতে পেরেছেন। কিভাবে প্রশ্ন বাইর করে ছাত্রছাত্রীদের কাছে নেওয়া যায়, সেই চক্রের একজন তিনি সদস্য, অন্যতম সদস্য, এবং সেই চক্রের সবাইকে bangladesh পুলিশ গ্রেপ্তার করেছে। বেরসিক পুলিশ আবেদ আলীকেও বাদ দেয়নি। তার এই যে সাধনা, তার এই যে কষ্ট, সেটি তারা ব্যর্থ করে দিতে চলেছেন এবং সেটি ব্যর্থ হতে চলেছেন এবং আবেদ আলী ব্যর্থ হতে চলেছেন। নিজেকে shilpopoti পরিচয় দিতেন তিনি এলাকায়। আমি যদি একটু পড়ে শোনাই, bangladesh সরকারি kormo komison এর গাড়ি চালক সৈয়দ আবেদ আলী জীবন ৮ বছর বয়সে জীবিকার তাগিদে পাড়ি জমান ঢাকায়। শুরু করেন কুলির কাজ। একসময় ফুটপাতে ঘুমিয়েছেন। কষ্ট করেছেন, অবশ্যই কষ্ট করেছেন, কষ্টের পর কষ্ট করেছেন তিনি। এরপর গাড়ি চালানো শিখে তিনি চাকরি নেন পিএসসিতে। তারপর জড়িয়ে পড়েন পিএসসির প্রশ্নপত্র। পিএসসিতে চাকরি নেয়ার পরেই তিনি যেহেতু অনেক কষ্ট করেছেন, ওই গাড়ি চালক অবস্থায় তিনি যদি থাকতেন স্বাচ্ছন্দ্যে, যতটুকু তার উপার্জন, তার মেধা, তার অর্জন, সে অনুযায়ী তিনি চলতে পারতেন। কিন্তু তিনি অর্থবিত্তের স্বপ্ন দেখেছেন এবং দেখে গিয়ে কি করেছেন, প্রশ্নপত্র ফাঁসের যে চক্র, তাদের সাথে জড়িত হয়েছেন। আর ফিরে তাকাতে হয়নি। পিছনে অর্জন করেছেন বিপুল সম্পদ এবং সঙ্গে ক্ষমতাও। অর্থ ছিল, ক্ষমতাও হয়েছে। এলাকাবাসী কেউ জানতেন না যে তিনি একজন গাড়ি চালক ঢাকায়। মানুষ জানে যে তিনি shilpopoti, ঢাকায় বড় ব্যবসা আছে এবং এলাকাতে তিনি মাদারীপুরের ডাসারে তিনি দামি গাড়িতে চলাফেরা করতেন। তার পরিবারের চাল চলন অন্যরকম ছিল, এলাকার মানুষ দেখতে আসতো এবং তার ছেলে দামি গাড়িতে চড়তেন, বিদেশে পড়াশোনা করেছেন। দীর্ঘদিন থেকে আবেদ আলী উপজেলা চেয়ারম্যান নির্বাচনের জন্য প্রচার প্রচারণা চালিয়েছেন। জানা গেছে, সৈয়দ আবেদ আলী মাদারীপুরের ডাসার উপজেলার পশ্চিম বেতলা গ্রামের মৃত আব্দুর রহমান মীরের ছেলে। আব্দুর রহমান মীরের ৩ ছেলে ১ মেয়ে। আবেদ আলী হচ্ছেন মেজ।
রহমান মীরের বড় ছেলে জবেদ আলী কৃষিকাজ করেন, ছোট ছেলে সাবেদ আলী এখন অটোরিকশা চালিয়ে জীবিকা নির্বাহ করেন। তাদের ভাই আবেদ আলী জীবন, সৈয়দ আবেদ আলী জীবন, তিনি পিএসসির চেয়ারম্যানের গাড়ি চালক ছিলেন এবং সেখান থেকে তিনি অর্থবিত্তের সন্ধান পেয়ে গেছেন, ব্যাপক পরিশ্রম করেছেন। আবেদ আলীর ছেলে সোহানুর রহমান সিয়ামও ব্যবহার করতেন দামি গাড়ি। আবেদ আলী নিজেও দামি গাড়িতে চড়তেন, অথচ এলাকার কেউই জানতেন না তিনি একজন গাড়ি চালক। ঢাকায় তিনি ঢাকায় রিয়েল এস্টেট ব্যবসা করতেন বলে এলাকায় ব্যাপক প্রচার ছিল। তিনি একজন বড় বিজনেসম্যান, রিয়েল এস্টেট ব্যবসা করতেন, এটা এলাকার সবাই জানে। কয়েক বছর ধরে এলাকায় ব্যাপক দান খয়রাত করেছেন। প্রশ্ন ফাঁস চক্রের এই হোতা আবেদ আলী, এলাকার মানুষ জানে তিনি দানবীর। তিনি আগামীতে নির্বাচন করবেন, জনপ্রতিনিধি হবেন। নির্বাচন করার অনেকবার চেষ্টা করেছেন, সফল হননি। আগামীতে তার নির্বাচন করার কথা ছিল, কিন্তু বেরসিক পুলিশ তাকে গ্রেফতার করেছে এবং তার যে অধ্যবসায়, তার যে শ্রম, যার যে মেধা তিনি কাজে লাগিয়েছেন, যে মেধা কাজে লাগিয়ে তিনি লিখেছেন, তার স্ট্যাটাস দিয়েছেন যে অনেক সাধনা করে নিজের ভাগ্য তিনি পরিবর্তন করেছেন। সেই পরিবর্তন, যে কারণে ভাগ্য পরিবর্তন হয়েছে, সেই ভাগ্য পরিবর্তনের কাহিনী এখন আমরা জেনে গেছি। দেখা যাক আরও কি কি অপকর্ম তারা করেছেন। দর্শক বন্ধুরা, যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পিএসসি একটা এই জায়গায়ও দুর্নীতি, এটি আমাদের বিশ্বাস করতে কষ্ট হয়। জি, প্রশ্নপত্র ফাঁস চক্রের এই হোতাদের দৃষ্টান্তমূলক শাস্তি হবে, সেটিই কাম্য। ধন্যবাদ।